আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণ খানি তুলে।
আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। পঁচিশে বৈশাখ শুধু বাঙালির নয়, গোটা বিশ্বে এই পঁচিশে বৈশাখের বিশেষ মর্যাদা। কেননা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বের কবি। তুলনাবিহীন এই কবি ভারত মায়ের গর্ভে এসেছিলেন বিশ্ব দরবারে ভারত মাতাকে গর্বিত করার জন্য। তাই বিভিন্ন স্থানের সাথে আমাদের এই বরাক উপত্যকায়ও দেখা যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আনন্দের উল্লাস। প্রভাত হতেই শুরু হয় প্রভাত ফেরি। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সংগঠনই শুধু নয়, প্রতিটি মানুষের হৃদয় আনন্দে নেচে ওঠে এই দিন। কবিতা আবৃত্তি, অঙ্কন, নৃত্য, গান, নৃত্যনাট্য, নৃত্যালেখ্য, সঙ্গীতালেখ্য ও ঠাকুরের জীবনের আলোচনা চলে সারা দিন ব্যাপী। বিভিন্ন সাজে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা সেজে ওঠে, যেন মানুষের একটা আকাঙ্ক্ষিত দিন বছর অপেক্ষার পর এসেছে। সুধী দর্শকবৃন্দ, আসুন আমরা আমাদের Ananda bharati news চ্যানেলের মাধ্যমে এই ঈশান বাংলার একাদশ শহীদের পুণ্যভূমি শিলচর শহরের কিছু দৃশ্য দেখি আজকের সংবাদে। সংবাদ ও চিত্র সংগ্রহে আমাদের প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস, আর আমি সংবাদ পাঠে ইন্দ্রাণী রক্ষিত সরকার।
অনেকদিন আমার গ্যাপ হয়ে গেছিলো তো।
ধরা আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা? জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
দই দই ভালো দই, দই চাই গো, দই ভালো।
চাই দই চাই গো, দই চাই গো, গাই তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো, দই চাই, দই চাই গো।
ওকে ছোনা ছোনাছি, ও যে চন্ডালিনী ওকে ছোনা ছোনাছি, ওকে ছোনা ছোনা।
আমায় জলসমুদ্র প্রখরতর পথ সুদীর্ঘ আমায় জল
ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা।
যে মানব আমি, সে মানব তুমি কন্যা, সেই তো পবিত্র বাড়ি যা তৃপ্ত করে তৃষিতেরে। জল দাও, আমায় জল দাও।
তব কল্যাণী কল্যাণ হোক তব কল্যাণী।
কি যে ভাবিস তুই অন্য মনে নিষ্কারণে, বেলা বহে যায়, বেলা বহে যায় যে। রাজবাড়িতে ওই বাজে ঘন্টা, ঘং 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 ঘং, ওই যে বেলা বহে যায়।
মাগো, তিনি যে বলে গেলেন আমায় আমি চণ্ডালী, সে মিথ্যা। তবু আর তো ফিরে এলেন না, দেখলেন না চেয়ে তার নিজের সৃষ্টিরে।
বাছা, সহজ করে বল আমাকে, মন কারে তোর চায়?
মা, ওই যে তিনি চলেছেন।
ওরে বাছা, দেখতে পারিনে তোর দুঃখ, আনবই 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 তারে মন্ত্র করে। আয় তোরা, আয় তোরা, আয় তোরা। প্রভু এসেছ উদ্ধারিতে আমায়, ক্ষমা করো, ক্ষমা বুদ্ধং শরণং গচ্ছামি।
আমি পূজারিণী শ্রীমতী, বুদ্ধের চরণের দাসী। দুঃখের ভাবসাগরের মধ্যে দিয়ে আমার আহুতি তোমার চরণে। আমায় পরাও তোমার জ্যোতির টিকা। সমস্ত মলিন, সমস্ত কালো, সমস্ত লজ্জার আবরণকে ঘুচিয়ে জ্বালাও প্রদীপ শিখা। আমি পূজারিণী শ্রীমতী, বুদ্ধের চরণের দাসী।
আমি দাঁড়াবো তোমারই সম্মুখে। করি জোড় হে ভুবনেশ্বর, দাঁড়াবো তোমার মুখে প্রতিদিন আমি।
আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা।
তোমায় শুনি।